তারেক রহমান দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলা, শেকড় থেকে শিখরে, বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র, তারেক রহমান যেন অদৃশ্য সেতু বন্ধনের কারিগর। দুই দশক আগে তারেক রহমানের রাজনৈতিক দর্শনের অনুকরণীয় দৃষ্টান্ত হল এই ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধি সম্মেলন।
আমি মনে করি আমার ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ হচ্ছেন বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী।
দলকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাখতে সারা দেশে ছুটে বেরিয়েছেন তারুণ্যের প্রতীক খ্যাত তারেক রহমান, যেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি।
নেতৃবৃন্দ, সকল কিছু কিন্তু ব্রিজ, রাস্তা, কালভার্ট করেই কিন্তু সকল মানুষের মন জয় করা সবসময় যায় না। সাথে রাজনৈতিক আদর্শ থাকতে হবে, আপনাকে মানুষের মন জয় করতে হবে।
তারেক রহমানের সেই উদ্যোগের সফলতায় বিএনপি যে দেশের সবচেয়ে ঐক্যবদ্ধ ও শক্তিশালী একটি পরিবার, তা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও বারবার মনে করিয়ে দিয়েছেন দলের তৃণমূলকে।
তারেক রহমানের সবসময় ছিল, দেখেছেন তৃণমূল থেকে সে কাজ করেছে, সবাই চেনে। তারেক রহমান সবসময় চেয়েছে পিতার এটা ফলো করে সেইভাবে বাপের এটাকে, বাপের যে অসমাপ্ত কাজগুলিকে সমাপ্ত করার জন্য সেইভাবে তিনি কাজটা শুরু করেছিল। সেই জন্য তো তারেক রহমানের পিছনে লাগলো। একের নির্বাচনে সে কিন্তু কাজ করেছে, আমি তো অন্য কাজে ব্যস্তই করেছি, সে মোটামুটিভাবে সে অর্গানাইজ করেছে। বিধায় আপনারা দেখেছেন যে বিএনপি টু থার্ড পেয়েছি আমরা জনগণের সঙ্গে। তার সম্পর্ক ছিল সবসময় এই দেশের মাটি, এই দেশের মানুষগুলির সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে তার সম্পর্ক ছিল এবং সেটা সে সেখানে বসেও এখনো ফিল করে।
বিশ বছর আগে তারেক রহমানের যেই রাজনৈতিক ভাবনা, দেশের উন্নয়নে তার যে পরিকল্পনা, তা হয়তো তরুণ প্রজন্মের অনেকেই প্রথমবার শুনছেন। কেউ হয়তো বলবেন তারেক রহমানের রাজনৈতিক দর্শন ও দূরদর্শিতা আজকের বাস্তবতা।
যে একজন ছাত্রের লেখাপড়া ধারাবাহিকতা বা কন্টিনিউশন যদি না থাকে, তার পক্ষে লেখাপড়া করা অথবা ভালো রেজাল্ট করা কি সম্ভব? সম্ভব নয়।
বিএনপির তৃণমূল অর্থাৎ সেই প্রত্যন্ত গ্রাম পর্যায়ের নেতাদের কাছে ছুটে গিয়েছেন দলের এই শীর্ষ নেতা। মাঠ পর্যায়ে কেমন চলছে বিএনপি তা বুঝতে, তৃণমূলের মতামত শুনতে, অভিযোগ জানতে একই সাথে দিয়েছেন দিক নির্দেশনার বার্তা, ছড়িয়েছেন দলের প্রতিটি নেতাকর্মীর কাছে।
এখন নেতৃবৃন্দ আসুন, বক্তৃতা, বিবৃতি, মিটিং, মিছিল এর পাশাপাশি আমরা রাজনীতিতে এমন একটি কিছু নিয়ে আসি, সকলের চেষ্টায় এটা আনা সম্ভব। সম্ভব আপনাদের ঐকান্তিক চেষ্টায়, আপনাদের একটুখানি উদ্যোগের মাধ্যমে কিন্তু নেতৃবৃন্দ সম্ভব অনেক কিছু বদলে দেওয়া।
রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময় বলেছেন, তারেক রহমানের এই বিচক্ষণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যোগ্য সংগঠক হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে।
বিএনপি আমার মনে হয় সত্যিকারে ওদের পলিটিক্যাল, কেউ যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, পলিটিশিয়ান থাকে, সে হচ্ছে তারেক রহমান। সে পলিটিক্সে ইনভলভ গোড়া থেকে, বগুড়ায় সে পলিটিক্সে ইনভলভ, অন্যরা তো কেউ পলিটিক্সে ইনভলভ না। এখন নতুন করে পলিটিশিয়ান হচ্ছে, তারেক রহমান তো পুরনো পলিটিশিয়ান।
আমরা মানুষকে আমাদের আদর্শ দিয়ে উদ্বুদ্ধ করতে চাই, পাশাপাশি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে এগিয়ে নিতে চাই। ইউনিয়ন পর্যায়ে আমার যে সকল যত সংখ্যক নেতা আছে, যত সংখ্যক কর্মী আছে, এদের থেকে বড় আর কোনো মিডিয়া হতে পারে না। এবং সাধারণ মানুষ যদি না জানে, আমাদের সকল কাজ করা সফল হবে না, সার্থকতা আসবে না।
রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময় বলেছেন, তারেক রহমানের এই বিচক্ষণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনেকেই মেনে নিতে পারেনি। নিজ দল বা দলের বাইরে অথবা দেশি বিদেশি নানা মহলের প্রতিহিংসার শিকার হন তারেক রহমান। সেই ধারা এখনও চলছে, আজও অপপ্রচারের শিকার তারেক রহমান। এখন তো আবার অদৃশ্য শত্রু মোকাবিলা করতে হচ্ছে পুরো দলকে। Miraj Hossain Gazi, political desk, Dhaka.